আসসালামু আলাইকুম। একটি ফলাফল কতটুকু সুন্দর হতে পারে আপনারা এই ফলাফলটি দেখলে বুঝতে পারবেন। আমরা মূলত সবচেয়ে সুন্দর একটা কাজ উপহার দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি, কেননা আমাদের এই ক্লিনিকের একটা বড় ধরনের রেপুটেশন আছে। 2012 সাল থেকে এখানে অপারেশন হয়। অপারেশনগুলো আমাদের ফুল টিম করে, সেখানে 8 থেকে 10 জন থাকেন, যার মধ্যে doctor Bakhtiyar Kamal sir, doctor Masud Mirza sir, দুইজন হচ্ছে ডক্টর, বাকিরা নার্সিং স্টাফ বা হেল্পার বলা যায়। সো আমরা সবসময় পেশেন্টদের বলি যতটুকু করা সম্ভব, যতটুকু করা যায় ঠিক অতটুকুই, কোনো রকম বাড়িয়ে টাড়িয়ে বেশি বলা হয় না। সেই কারণে আমাদের পেশেন্টরা তাদের ফলাফল নিয়ে অত্যন্ত খুশি থাকে। তো এই হচ্ছে আমাদের আজকের এই পেশেন্টের ফলাফল অপারেশন বেড থেকে। মাশাআল্লাহ খুবই ভালো মনে হচ্ছে, খুবই ভালো দেখা যাচ্ছে। ড্রেন টিউবটা নিচে দেওয়ার ফলে পরিপূর্ণ ড্রেন হয়, কারণ পরিপূর্ণ ড্রেন না হলে এখানে ইনফেকশন হওয়ার চান্স আছে যদি ময়লাগুলো জমে থাকে। সেক্ষেত্রে ড্রেনটা হওয়া খুব জরুরি। যারা মনোযোগ দিয়ে ভিডিও দেখে তারা অবশ্যই জানে আমরা অপারেশনের জন্য মেডিসিন মিশ্রিত কয়েক লিটার পরিমাণে স্যালাইন দিয়ে থাকি, যেটা টিউবের মাধ্যমে আস্তে আস্তে বের হয়ে যায়। এখনও পর্যন্ত বুকটা একটু ফুলে আছে, যেটা আস্তে আস্তে নর্মাল হয়ে যাবে। আপনারা অবশ্যই আমাদের ক্লিনিকে আসবেন, সরাসরি আমাদের কাজগুলো দেখবেন, দেখে বুঝে শুনে এরপর সিদ্ধান্ত নেবেন আপনাদের করা উচিত কিনা। কেননা একটি কাজ আমাদের কাছে একটি দায়িত্ব, আমরা কখনোই দায়িত্ব অবহেলা করি না। কি পরিমাণে গ্ল্যান্ড ছিল আমরা আপনাদের দেখাচ্ছি। বেশ গ্ল্যান্ড টিস্যু, অনেকটা ফ্যাট ছিল, ফ্যাটও বের হয়েছে, সেটাও আমরা আপনাদের দেখাচ্ছি কতটুকু গ্ল্যান্ড এবং কতটুকু ফ্যাট এখান থেকে আমরা রিমুভ করতে পেরেছি। আমরা চাই আপনারা স্পষ্ট ধারণা পেয়ে অপারেশন করেন। যে যেখানে অপারেশন করেন না কেন বুঝে শুনে তারপরে করবেন। আমার কোনো সাহায্য লাগলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। নিয়মিত ভিডিও দেখলে অবশ্যই আমরা খুশি হব।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।